দেখুন বন্ধুরা, কালারিং পুলি পিঠা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। দেখতে কতটা সুন্দর দেখুন। এই পিঠাগুলোকে এখন দুধে সেদ্ধ করে নেব। কালারিং পুলি পিঠাগুলোকে আমি দুধে সেদ্ধ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে আমি একটা পিঠা বানাবো। তো একদমই সকলের পরিচিত পিঠা, কিন্তু একটু অন্যরকমভাবেই বানাবো। দুধ পুলি বানাবো আজকে, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, একদমই স্কিপ না করেই দেখুন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমি কীভাবে বানালাম সেটা কিন্তু অনায়াসেই বুঝতে পারবেন। তো দুধ পুলি বানানোর জন্য প্রথমেই তো নারকেলের ছই দিতে হবে, না হলে তো ভালো লাগবে না। তো নারকেল একটা নিয়েছি, ছড়ে নিয়েছি আগে থেকে। এটা আগে ভেঙে জলটা বার করে নারকেলটা চুড়ে নেব। বেশ অনেকখানি জল ছিল নারকেলটার মধ্যে, বেশ পুরু রয়েছে কিন্তু। নারকেলটা আমি কুড়ুনিতে চুড়ে নেব। নারকেলটা খুব সুন্দরভাবে চুড়ে নিয়েছি। আর এই পুলি পিঠার পুরটা বানানোর জন্য বানানোর জন্য প্রথমে ছইটাকে মারতে হবে, তার জন্য উনুনটা আমি ধরে নিই আগে। শোনা দাও, এটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, কড়াইটা বসাই। উনুনটা ধরিয়ে নিয়েছি। ছইটা রেডি করার জন্য প্রথমেই কড়াইতে অল্প করে একটু জল দিয়ে দেবো, খুবই সামান্য। কিছুটা চিনি দেব। এই জলটা দেওয়ার কারণ হলো চিনিটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। আজকে এই পুলি পিঠার ছইটা কিন্তু আমি খুব বেশি মিষ্টি করব না, যেহেতু গুড়ের সিজন চলছে তো একটু গুড় দেবো। আর খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না, তাই চিনিটা অল্পই দিলাম। চিনিটা প্রায় গলে গেছে। এখন নারকেল পুরোটা দিয়ে দিচ্ছি।
আজকের পুলি পিঠাটা আমি কিন্তু আপনাদের পরিচিত পুলি পিঠাদের মধ্যেই কিন্তু বানাবো, কিন্তু আজকে দেখতে একটু অন্যরকম হবে, দেখলেই কিন্তু লোভ লাগবে। অনেকে আবার পুলি পিঠা খায় না, খেতে ভালো লাগে না। পুলি পিঠা সকলেরই পরিচিত, আর আপনারা সকলে যেভাবে বানান আমি সেভাবেই বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে, দেখতেও একটু অন্য হবে আর পদ্ধতিটা হালকা হলেও একটু অন্যরকমই হবে। এখন আঁচটা কম দিয়ে ছইটা রেডি করে নেব। অল্প পুর দিয়ে দেবো। গুড়টা দেওয়ার পর কালারটা দেখুন, দারুণ একটা সেন্টও আসছে। এই পুরটা রেডি করার সময় কিন্তু উনুনের আঁচটা একদমই কম রাখতে হবে। খুব বেশি আঁচ দিলে না পুরটা কড়াইতে লেগে যাবে, তখন একটা চুমা চুমা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। পুরটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। একদমই ঝরঝরে পুরটা হয়েছে কিন্তু, আর নারকেলটা খুব নরম ছিল। এরকম নরম নারকেলের পুর দিয়ে না পুলি পিঠে খেতে ভীষণ ভালো লাগবে। ছইটা নামিয়ে নিয়েছি। এখন আবারও একটা কড়াই বসিয়ে দেব। আজকে আমি সুজির পুলি পিঠে বানাবো, তার জন্য সুজিটাকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ কিছুটা সুজি আমি দিয়ে দেব। এটা কিন্তু প্রায় তিনশো গ্রাম মতো সুজি আমি দিয়ে দিয়েছি। সুজিটা ভাজার সময় কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে সুজি কিন্তু লেগে যায়, আর খুব বেশি যদি চুঁয়ে যায় তখন কিন্তু পুলি পিঠা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই হালকা আঁচে বারবার নেড়ে নেড়ে সুজিটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু দারুণ একটা স্মেল উঠবে সুজি থেকে। সুজিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব বেশি লালচে হয়নি আর একদমও কিন্তু সাদা থেকে যায়নি, হালকা হালকা সেন্ট উঠেছে। সেরকম সময় কিন্তু সুজিটা নামিয়ে নিতে হবে। পুর পিঠার জন্য এরকমই সুজি প্রয়োজন। এখন এটাকে নামিয়ে নেব। একই কড়াইতে কিছুটা জল দিয়ে দেব। জলটা গরম করব সুজিটা মাখানোর জন্য। গরম জলেই কিন্তু সুজিটা মাখাতে হবে। আর এই জলে আমি কিছুটা ফুড কালার মেশাবো, লাল রঙের ফুড কালার, সেটা দিয়েই আজকে পিঠা বানাবো। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। দেখুন কালারটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে। জলটা ভালোভাবে গরম হোক, তারপর আমি সুজিটা মাখাবো। সুজিতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একটা চামচ নিয়ে অল্প অল্প জল দেবো আর একটু একটু করে সুজিটা মাখাতে থাকবো। একবারেই কিন্তু পুরো জলটা দিয়ে দেবো না।
জলটা যেহেতু গরম তো চামচ দিয়ে এভাবে মাখাতে হবে। অল্প অল্প জল দিয়ে দারুণ একটা ডো বানিয়ে ফেলেছি। দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। হালকা একটু তো শক্ত আছে, কিন্তু অল্প অল্প জল দিতে হবে। আর একটুখানি আমি জল দেবো, খুব বেশি জল দেবো না। দিয়ে রুটির মতন একটা ডো বানিয়েছি। এটাকে এখন কিন্তু বেশ কিছু সময় ধরে মাখতে হবে। যতক্ষণ না খুব সুন্দর সফট একটা ডোতে পরিণত হচ্ছে তত সময় পর্যন্ত এটা এরকম চাপ দিয়ে দিয়ে মেখে নেব। যত যত এটা চাপ দিয়ে দিয়ে মাখবেন তত পুলি পিঠেগুলো খুব নরম হবে আর খুব সুন্দর হবে। অনেক সময় পুলি পিঠে বানাতে গিয়ে আপনারা দেখেন হয়তো পিঠাগুলো ভেঙে যাচ্ছে, দুধে দেওয়ার পর ভেঙে যাচ্ছে কিংবা আগেই ভেঙে যাচ্ছে, কিন্তু না, আজকে আমার মতন এরকম টিপসটা আপনারা ফলো করবেন, একটুও পুলি পিঠেগুলো ভাঙবে না, দুধে দিলেও ভাঙবে না আর এমনিতেও ভাঙবে না, আর খুব সুন্দর নরম ও সফট থাকবে। সুন্দর ছোট্ট একটা বাটি হয়ে গেল। এই বাটির মধ্যে এখন আমি পুর ভরে দেব। যেহেতু বাটি ছোট তাই পুরটাও অল্প করে দেব। আর এদিকে ডোটা দেখুন কতটা নরম ও সফট হয়েছে। আমি বলেছিলাম না আগে কিন্তু একটু শক্তই ছিল, বেশ কিছুক্ষণ মাখার পর আপনা আপনি এটা নরমই হয়ে গেল। তো একটু জল দিয়ে দিয়ে মাখতে হবে, জলটা কিন্তু ফুটন্ত গরম জলই হতে হবে। আপনাদেরকে বলেছি এরকম টিপস যদি আপনারা ফলো করেন অবশ্যই কিন্তু এই পুলি পিঠাটা ভীষণই ভালো হবে। তো আমি একে একে পুলি পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন একটা পুলি পিঠা হয়ে গেল। একই রকমভাবে আমি পুলি পিঠাগুলো বানিয়ে নেব। প্রথমে অল্প একটু নিয়ে হাতের মধ্যে চাপ দিয়ে গোল করে নেব, তারপর মাঝখানে একটু চাপ দেবো, দিয়ে সেই জায়গাটা ধরে এরকম ঘোরাতে থাকবো। এই শীতের সিজনে দুধ পুলি না খেলে মনটা কিন্তু একদমই ভরে না।
বাড়ি বাড়ি
বাবু এদিকে বানাচ্ছে দেখুন, মা বানাচ্ছে। বেশ অনেকগুলো তো ছিল, একা বানাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, তাই মাকে বলছি একটু বানিয়ে দাও তো, দিয়ে মাও বানাচ্ছে আর এদিকে বাবুও বানাচ্ছে। কি করছো?
আমা বাড়ি দাও।
বানিয়ে দেবো? তুমি একা বানাবে বলে বসলে যে, তাহলে যে মা আমি একা বানাবো তুমি বললে, দিয়ে বসে পড়লে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর তোমার লাগো একটা বানিয়ে দাও।
তুমি পিঠা খাবে তো সোনা?
হ্যাঁ।
এটা কি পিঠা গো? পুর পিঠা।
গু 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 এটা
গুড় পিঠা খেতে কি তুমি খুব ভালোবাসো?
শিখে নেবো।
বানানো হয়ে গেছে, এইবার পুরটা নেবে।
কে কে আবার দেবে।
শোনা, পিঠা কি বানিয়েছো?
হুম।
তাহলে রাখো আমার প্লেটে। বাবা আবার সাইজ করে রেখেও দিচ্ছে। এটা কি পিঠা হয়েছে? পুর পিঠা না আনাড়ি পিঠা?
হুম। নালে পিঠা। আমি আবার নেবো।
সবগুলো পুলি পিঠে বানানো হয়ে গেছে দেখুন। আর এখানে হাঁড়িতে আমি আগে থেকে কিন্তু জল দিয়ে রেখেছিলাম, আর জলটাও খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ঢাকনাটা খুলে পিঠাগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেব। আর এরকমভাবে আগে সেদ্ধ করে তারপর দুধে দিলে দুধ পুলিটা কিন্তু একটুও ফাটবে না আর শক্তও হবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একে একে পুলি পিঠাগুলো সব বসিয়ে দেবো।
ও একটু এটা হয়।
একে একে প্রায় সবগুলোই দিয়ে দিচ্ছি দেখুন, আর কয়েকটা বাকি আছে, দিয়ে দেবো। না দিয়ে দাও, তুমি দিয়ে দাও, আস্তে আস্তে যাও। বাবা এটা কিটা গো, বল পুলি পিঠা নয় বল পিঠা নাকি? এটা হলো বাবুর বল। দুটোই সেদ্ধ হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা জলে ফুটবে, দিলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এখন দেখবো পিঠাটা হয়েছে কিনা।
আমা আমি খাবো।
হ্যাঁ গো, আচ্ছা ঠিক আছে,
আমা আমারটা হয়েছে সেটা।
হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দেবো।
দো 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 মি মি মি
দা ওপর দিয়ে হালকা করে এরকম জল দিয়ে দেবো,
দো দো
দিয়ে আর দু তিন মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দেবো।
দে না দে দে না।
ঢাকনাটা খুলে দিন, জলটা ফুটছে তো প্রচুর গরম বাতাস বেরোচ্ছে। হয়েছে কিনা দেখার পদ্ধতি দেখুন, একটা এরকম জোর করে কলা পাতায় আমি ছেড়ে দিলাম, একটুও কোনো কিছু ফাটলো না। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে আর কতটা নরম দেখুন। তো এখন এটাকে নামিয়ে নেব। এখন এটা ঝুঁইটা থাক, হালকা একটু ঠান্ডা হলে পিঠাগুলো ছাড়াবো। সবগুলো কতটা সুন্দরভাবে হয়ে গেছে দেখুন, প্রত্যেকটা পিঠা একটাও কিন্তু ফেটে যায়নি।
হালকা ঠান্ডা হলে একে একে ছাড়াতে হবে। আমি এখানে আধ সের দুধ নিয়েছি, সেটা কড়াইতে দিয়ে দেব। দুধটা খুব ভালোভাবে ফুটবে একবার দুবার, যদিও আগে থেকে দুধটা ফোটানো ছিল, তবু একবার দুবার ফুটবে। দুধটা যত গাঢ় হবে তত খেতে ভালো লাগবে। দুধের মধ্যে আমি তিনটা তেজপাতা নিয়েছি, দিয়ে দেব দারুণ একটা সেন্ট আসার জন্য। আর দুধটা একবার ফুটে এলেই পিঠেগুলো দেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে, দেখুন কতটা সুন্দরভাবে দুধটা ফুটে গেছে। এই দুধের মধ্যে আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনি দিতে পারেন। আমার বাড়িতে খুব একটা কেউ মিষ্টি এতটা বেশি খেতে চায় না, তাই আমি পুরেও কিন্তু কম মিষ্টি দিয়েছি, আর এই দুধে আমি মিষ্টি দেব না। এখন পিঠাগুলো একে একে দিয়ে দেব। একে একে রঙিন পুলি পিঠা দুধের মধ্যে ছেড়ে দেব। যে পুলি পিঠা খেতে ভালোবাসে না সে কিন্তু এরকম রঙিন পুলি পিঠা দেখলে আরামেই খেয়ে নেবে। অনেক সময় বাচ্চারা কিন্তু পিঠা খেতে খুব একটা ভালোবাসে না, বেশি তেলে ভাজা ফাস্টফুড খাবার খেতে কিন্তু পছন্দ করে। কিন্তু এরকম রঙিন করে তাদেরকে যদি পুলি পিঠা বানিয়ে দেওয়া যায় খুব আনন্দের সহিত খেয়ে নেবে। আর আমার ছেলে বসছে দেখুন, একটা একটা করে চাইছে, একটা দিয়েছি ওর মন ভরেনি, আবার খেতে চাইছে। দুধের কালারটাও হালকা চেঞ্জ হয়ে আসছে, যেহেতু পিঠের কালারটা লাল তো দুধের কালারটা একটু তো চেঞ্জ হবেই। পিঠেগুলো দেওয়ার পর একবার কি দুবার দুধটা ফুটবে, তারপর এটা নামিয়ে নেব। দুই থেকে তিন মিনিট এটা ফুটে যাবে। পুলি পিঠে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি দিন প্রতিদিন এরকম নিত্য নতুন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আর আপনারা যদি কোনো পিঠা রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু সেই পিঠা রেসিপি আপনাদেরকে দেখাবো।